আমি তার মায়ের কথা স্ত্রীকে অন্যায়ভাবে মারে সবসময় কোন এক সময় কি রাগে স্ত্রীও পাল্টা মায়ের দিতে পারে ফরজ গোসল হয়ে গেলে কি সাথে সাথে গোসল করা আবশ্যক নাকি বিলম্বের সুযোগ আছে মসজিদে বা কোন জায়গায় কোন লোক যদি নামাজরত থাকেন তার কতটুকু সামনে দিয়ে দেওয়া যাওয়া উচিত নামাজের সময় হয়ে গেলে আজান না হলেও কি নামাজ আদায় করা যাবে কিনা মাসিক ভালো হওয়ার পর নামাজ শুরু করার পর যদি আবার প্রসাব করার পর এক দুই ফোটা বের হয় তখন কোন পর্যন্ত ধুলি হবে নাকি গোসল করতে হবে ফরজ গোসল পুকুরে করা যাবে কিনা খাস করলে কি ভাসুর বা দেবরের সাথে কথা বলা যাবে প্রেগন্যান্সির সময় নামাজ বসে বা ইশারায় পড়া যাবে কিনা মৃত ব্যক্তি যে ঘরে মারা যায় ওই ঘরে সারারাত বাতি দিয়ে কেউ না কেউ থাকতে হবে চল্লিশ দিন সেই ঘরে খালি রাখতে নেই এ কথা কত সত্যের চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা মূল পর্বে প্রবেশ করি এবং আপনাদের যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে ইতিমধ্যে চলে এসেছে সেগুলোর উত্তর মারা দেওয়ার চেষ্টা করি আদি বি থেকে আপনি রেখেছেন নামাজের সময় হয়ে গেলে আজান না হলেও কি নামাজ আদায় করা যাবে কিনা যাবে আজান না হলেও অক্ত যদি হয়ে যায়

ঘরে খালি রাখতে নেই এ কথাটা কতটুকু সত্য এটা সম্পূর্ণ ভুল কথা এবং এ জাতীয় অনেক বিষয় বিষয় হিন্দুদের অনেক ধর্ম বিশ্বাস থেকে আমাদের মধ্যে এসেছে সে বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে মানিসা আয়ান আয়ারিদিকে আপনি লিখেছেন অনেক আগে ঝগড়ার সময় স্বামী তার স্ত্রীকে তালাক দিয়েছে কি না এটি কারোর মনে নেই তাদের করণীয় সময় তালাক দিয়েছেন কিনা সন্দেহ হচ্ছে মানে অথেন্টিক কোনো কিছু নাই যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে সংশয়ের কোনো ভালো নাই বা এটার কোনো ভিত্তি নাই এবং তাদের মধ্যে বিভাগ সম্পর্ক আছেড়ে ধরতে হবে দেরি পথে আসনে দিকে লিখেছে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধির উপায় কি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি করার জন্য অন্য সব মানুষের সাথে ভালোবাসা বৃদ্ধির ক্ষেত্রে যেরকম সালামের ভূমিকা রয়েছে সেই সালামটা আদান প্রদান করতে হবে নবী বলেছেন যে তোমরা যখন পরস্পর পরস্পরের মধ্যে সালামের আদান প্রদান করবে তখন তোমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে সেই সাথে তিনি হাদিয়া প্রদান করার কথা বলেছেন উপহার আদান প্রদান করা অনেক সময় স্বামীরা স্ত্রীদেরকে সুবিধা রাখি স্ত্রীর স্বামীকে সারপ্রাইজ দেওয়া স্বামীকে বিভিন্ন ক্ষেত্রে খুশি হওয়ার মতো কোনো কিছু পেশ করা তার জন্য তো এরকম বিভিন্নভাবে উপহারের আদান প্রদান এটাও পারস্পরিক ভালোবাসা সৃষ্টির ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে মিস্তানিয়া প্রধান আপনি লিখেছেন মাসিক ভালো হওয়ার পর নামাজ শুরু করার পর যদি আবার প্রসাব করার পর এক দুই ফোঁটা বের হয় তখন কোমর পর্যন্ত ধুলেই হবে নাকি গোসল করতে হবে মাসিক যদি যথাযথভাবে ভালো হয়ে যায় আপনার যে সময় ভালো হওয়ার কথা সে সময় ভালো হয়ে গেছে যেদিন ভালো হওয়ার কথা সেদিন ভালো হয়ে গেছে এর বিষয়ে আপনার হয় না নর্মালি এরপরে আবার কখনো বের হয়ে গেছে প্রতি মাসে আপনার ছয় দিন হয় সাত দিন হয় আট দিন হয় একটা অভ্যাস আছে সে অভ্যাসের সময়টা পার হয়ে যাওয়ার পরে যদি বের হয় তাহলে একটা অসুস্থতা অত একটু ধুয়ে ফেললেই হয়ে যাবে আর যদি দিনের হিসাব করেন যে সাত দিন হয় সপ্তম দিনে সকাল থেকে দেখা যাচ্ছে না আপনি নামাজ শুরু করেছেন হঠাৎ করে আবার দেখা গেছে তাহলে সেক্ষেত্রে সেটা মাসিক হিসাবে গণ্য হবে এবং সেটাকে আপনি পাক সাফ করে যথাযথভাবে গোসল করে আপনি আবার নামাজ পড়তে হবে যদি সেটি নির্গত হয় এবং যদি সেটা মাসিক নিশ্চিত হয় শিবন্দাস লিখেছেন মহিলারা কি রাতে নামাজগুলি একটু আওয়াজ করে পড়তে পারবে বেশি জোরে না নিজে শুনতে পায় এরকম হ্যাঁ নিজে শুনতে পায় এরকম করে পড়তে পারবে অসুবিধা সুবিধা নেই শেখ সোহেব আপনি লিখেছেন ফরজ গোসল হয়ে গেলে কি সাথে সাথে গোসল করা আবশ্যক নাকি বিলম্বের সুযোগ আছে গোসল ফরজ হয়ে গেলে সাথে সাথে গোসল করা উত্তম যদি সে সুযোগ থাকে তবে বিলম্ব করার সুযোগ আছে যদি গোসল ফরজ হওয়ার পর পরবর্তী যে নামাজের রক্ত সেই নামাজের রক্ত বা যদি তার তারপরে কোনো নামাজ বর্তায় তাহলে এই নামাজের রক্ত শেষ হওয়ার আগ পর্যন্ত তিনি বিলম্ব করতে চান তাহলে শেষ মুহূর্তে বা রক্ত শেষ হওয়ার আগে আগে গোসল করে নামাজ পড়ে ফেললেন এতটুকু বিলম্ব করা জায়গা আছে তবে এই ক্ষেত্রেও গোসল ফরজ হয়ে গেল যদি লম্বা সময় তিনি বিলম্ব করতে চান এসার পর গোসল ফরজ হয়ে গেল ফজর আগ পর্যন্ত তিনি সুযোগ পাবেন গোসল করার তাহলে ক্ষেত্রে এই সময়টা তিনি গোসল না করে শেষের দিকে একসাথে তখন গোসল করতে চান তাহলে অজু করে ঘুমানো বন্ধানোর কাজ করাটা শুননা এটা উত্তম কিন্তু যদি কোনো কারণ অজু নাও করেন তাতে তিনি কবিরা গুণা করেছেন বা এরকম না শুননা তার করেছেন এটুকু বলা যাবে মাউর লিখেছেন ফরজ গোসল পুকুরে করা যাবে কি ফরজ গোসল পুকুরে করা যাবে কোনো অসুবিধা নেই পুকুর সাধারণত বড় হয়ে থাকে আমাদের দেশে একেবারে ছোট গড় যদি হয় যে চা দশ হাত দশ হাত করে চার দিকে চল্লিশ হাতেরও কম হয় তাহলে সেক্ষেত্রে সেটা ভিন্ন কিন্তু এর বাইরে বড়ও যদি হয় তাহলে সেক্ষেত্রে বড় বলতে মানে চারপাশে চল্লিশ হাতের বেশি এরকম পুকুর বাংলাদেশে প্রায় অলমোস্ট সব পুকুরগুলোই তো এই সমস্ত পুকুরে গোসল করাতে কোনো অসুবিধা নেই ফরজ গোসল সেখানে যদি আপনার নাপাক লেগেও যায় তাতে সব পানি নাপাক হয়ে যাবে না কারণ পানি যখন অনেক বেশি থাকে সেখানে সামান্য নাপাক লাগলে সব পানি নাপাক হয়ে যায় না হা নাপাক যদি কোথাও দৃশ্যমান থাকে তাহলে ওই দৃশ্যমান যেখানে তার আশপাশের পানিগুলো শুধুমাত্র না থাকবে এবং সে আস্তে আস্তে পরিবর্তিত হয়ে যায় আর দৃশ্যমান না থাকে তাহলে তার কোনো কথাই নেই করতে কোনো সমস্যা নেই সুলতান লিখেছেন সেজা থেকে উঠার পর উঠার সময় আপনার মাটিতে বা জানামাজে ভর করে না উঠে যতটুকু সম্ভব আপনার সরাসরি উঠা উচিত আহ যদিও আপনার বিক্রি সাল্লাম মাটিতে ভর করে ওঠার কথা বর্ণিত আছে কিন্তু সেটার ব্যাপারে অনেক মহাদেশদেরই ব্যাখ্যা হলো যে নবী সাল্লামের শারীরিক অস্ত্রের কারণে এটা কখনো কখনো তিনি করেছেন অতএব কারো অসুস্থতা বোধ করলে তিনি এটা করতে পারেন কোনো অসুবিধা নেই বা সুস্থ স্বাভাবিক অবস্থাতে তা এরকম না করে বরং হাঁটুতে ভর করে তারপর দাঁড়ানো উচিত এপি আনোয়ার এটা লিখেছেন চার রাখাত ফরজে দ্বিতীয় বৈঠকে ভুলে বা এমনি দূর পড়লে কি সাউসেস দা দেওয়া লাগবে চার রাখাত ফরজ নামাজের দ্বিতীয় বৈঠকে যদি ভুলে আপনি দূরত পড়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে হানেফ মাজাব রয়েছে আপনাকে সেচ দেয় সাউ দিতে হবে কারণ দ্বিতীয় বৈঠকে আপনিহত্যারিস থেকে আমরা জানতে পারি যে দ্রুততার সাথে দাঁড়িয়ে যেতে বলা হয়েছে এবং বিলম্ব করতে নিষেধ করা হয়েছে সেই সাথে আপনি নবিস্লামের প্রতি পাঠ করেছেন ভুলে পড়েছেন এটা শেষ সাকাত শেষ বৈঠক মনে করে আপনি এটা পড়েছেন শেষ বৈঠক নয় এসব কারণে সৌদি দেওয়ার কথা বলে থাকেন যদিও সৌদি তারা বলেন যে না দুঃস্ব যদি পড়ে ফেলে তার কারণ সিদ্দাসাহু বর্তাবে না এটি সৌদি আবহাম ইকরাম বাহংুলি মাঝাবেন ওর আমাদের মত আমাতুল্লাহ মুস্তফা আপনি লিখেছেন বিয়ের জন্য অনেক অনেকে ছবি চায় যদি বিয়ে না হয় তাহলে কি ছবিগুলো থাকলে গুণা হবে বিয়ের জন্য যদি কেউ ছবি চায় তাহলে সেক্ষেত্রে লোকটা কতটা অথেন্টিক তার ভিতরে কতটা আছে তিনি হারাম হারাম কতটা বুঝেন এবং কতটা আল্লাহর ভয় আছে তিনি ছবিটা নির্দিষ্ট সময়ের পর যদি বিয়ে না হয় সে বিষয়গুলো নিশ্চিত হয়ে তারপর তাকে ছবি দেওয়া উচিত অথবা বিশেষভাবে তাকে বলে দেওয়া উচিত এবং তিনি যেটা করেন সে বিষয়ে তাকে রিকোয়েস্ট করা উচিত এরকম না হলে যে কেউ চাইলো আর তাকে ছবি দিলেন এটা উচিত না কারণ এটি আপনার প্রাইভেসি যেমন নষ্ট হবে গুনাহের কাজ তিনি করবেন আপনি পরোক্ষভাবে সেটাতে একরকম সহায়তাই করলেন ব্যাপারটা সেরকম হয়ে গেল এই জন্য এই বিষয়গুলো দেখা উচিত আপনি আপনার চেষ্টা অনুযায়ী সাবধান যাবে চেষ্টা করেছেন তারপরও যদি তিনি এটি করেন না ডিলেট করেন নিজের কাছে রেখে দেন তাহলে সেক্ষেত্রেই সাল্লায় দায় আপনার আসবে না থাকবে। সালাহ সালে আপনি মসজিদে বা কোন জায়গায় কোন লোক যদি নামাজরত থাকেন তার কতটুকু সামনে দিয়ে দেওয়া যাওয়া উচিত মসজিদ বা কোনো জায়গায় যদি কোনো লোক নামাজরত থাকে নামাজ অবস্থায় থাকেন তাহলে সেক্ষেত্রে তার দুই কাতার তিন কাতার সামনে দিয়ে তিন কাতার পথ থেকে তো যেতেই পারবেন অনেক লামকার মতে এক কাতার পর তো তার জাগার পর থেকে আপনি যেতে পারেন কারণ তার সেজদার জাগার এরিয়ার মধ্যে গেলে তার নামাজের মনোযোগটাকে নষ্ট করবে কিন্তু এর বাইরে দিয়ে গেলে তার মনোযোগ নষ্ট করার কথা নয় তো এই মতটি রয়েছে তবে এর বাইরে আরেক অন্যান্য আমাদের মত হলো তিন কাতার এই মতটাও বেশ স্ট্রং যে তিনি যে কাতারে পড়ছেন আরও দুইটা কাতারের বাইরের অংশ দিয়ে তিনি চাইলে হাঁটতে পারেন কামরুল হাকে লিখেছেন স্বামী তার মায়ের কথা স্ত্রীকে অন্যায়ভাবে মারে সবসময় কোন এক সময় কি রাগে স্ত্রীও পাল্টা মায়ের দিতে পারে বোন রাগে আপনি কোন অন্যায় মানে অন্য কোনো কাজ করে ফেলেছেন তিনি আপনার প্রতি অন্যায় করছেন আপনিও রাগের মাথায় অন্যায় করেছেন তো আপনি তো তার মতোই হয়ে গেলেন তাই না তো অবশ্যই এটি করাটা কাম্য নয় এটা করা যাবে না হ্যাঁ রাগের মাথায় যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সেটার জন্য প্রাশ্চিত করা উচিত লজ্জিত হওয়া উচিত তবা করা উচিত ভবিষ্যৎ না হয় এখন কথা তিনি মারতে থাকেন আমি কি করবো আমি আত্মরক্ষা করার চেষ্টা করবো যদি এমন হয় যে তার মারে আবার আঘাতপ্রাপ্ত হই আমি কষ্ট নিপতিত হই এবং আমি অ্যাক্সিডেন্টে পড়ার বা দুর্ঘটনার আশঙ্কা করি তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমি ডেফিনেটলি সেটিকে প্রতিহত করার চেষ্টা করব বা আত্মরক্ষা করার চেষ্টা করব কিন্তু পাল্টা তাকে মার দেওয়ার চেষ্টা করব না হ্যাঁ যদি এমন হয় আল্লাহ করুন এত মানুষ হয় যে আপনার জীবনকে সংকটের মধ্যে ফেলে দেয় তাহলে তো সেক্ষেত্রে আপনি আত্মরক্ষার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আপনি অবশ্যই করতে পারেন কিন্তু আপনাকে এমনিতে শারীরিকভাবে আঘাত করেছে যেটা কারণে আসলে বাঁচা মারা কোনো ব্যাপার না আপনি যেদের বসতি হয়ে আগে কষ্টে ক্ষোভে আপনি পাল্টা আঘাত করেছেন তো অন্যায়ের বিপরীতে আপনিও একটা অন্যায় করলেন তিনি যে অন্যায় করেছেন তার সাথে ছোট অন্যায় করেন এবং আপনি এক বড় অন্যায় করেছেন তো এটা উচিত না আর যে বদলোক তার মায়ের কথা স্ত্রীর গায়ে হাত তোলেন তিনি অবশ্যই ছোট লোকই করছেন এবং তিনি গুণাগার হচ্ছেন প্রেম ইসলাম করে কোনো নারীদের গায়ে হাত তোলেননি তার একাধিক স্ত্রী ছিলেন এবং বিভিন্ন বিষয়ে মহামান্য হয়েছে কিন্তু কখনও তাদের গায়ে হাত তোলেননি এবং তিনি এই ব্যাপারে নিরুৎসাহিতও করতেন অতএব একজন ইমানদার হিসাবে মায়ের কথা বিশেষ করে স্ত্রীর প্রতি অন্যায় করা অবিচার করা এটা গুরাহের কথা আল্লাহমন্তারা বলেছেন মহাশের অন্যগুলো আরও তোমার তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে ঋণাতিপাত করবে এবং জীবনযাপন করবে বিদায় জলুম কোনো অবস্থাতে গ্রহণযোগ্য নয় আপনি করুন বোন এই সমস্যা আপনার চিরকাল থাকবে না ইনশাআল্লাহ সংসার ভারী হবে একটা সময় সন্তান সন্ততি বড় হবে আপনার সংসার সমাধানের পথ আপনি খুঁজে পাবেন আল্লাহ আপনাকে সবার এবং আপনার স্বামীকে আল্লাহ লিখেছেন প্রেগন্যান্সির সময় নামাজ বসে বা ইশারায় পাওয়া যাবে কিনা প্রেগন্যান্সি হলেই নামাজ বসে পড়া যাবে বা ইশারায় পড়া যাবে ব্যাপারটা এরকম নয় তবে প্রেগনেন্সির সময় অনেক মা বোনরা এত বেশি অসুস্থ হয়ে পড়েন যে তাদেরকে বিছানায় শুয়ে পড়তে হয় অথবা অনেকে আছেন যে শেষের দিকে এসে দাঁড়িয়ে নামাজ পড়াটা তাদের জন্য কঠিন হয় শরীর ভাব হয়ে যায় তাদের শারীরিক দুর্বলতার কারণে বা স্থূলতার কারণে নানা কারণে তারা দাঁড়িয়ে নামাজ পড়বে উপস্থিত করে স্বাভাবিক নামাজ পড়তে গেলে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে এরকম আশঙ্কা যদি জোরালো হয় প্রবল হয় তাহলে সেক্ষেত্রে তিনি বসে নামাজ পড়তে পারেন বসে নামাজ পড়ার ক্ষমতা না থাকলে তিনি শুয়ে অবশ্যই নামাজ পড়তে পারেন কিন্তু এটা হলো যদি সেরকম পরিস্থিতি তৈরি হয় কারণ প্রেগন্যান্সি হলেই সামান্য ঠন কুজু হাতেই তিনি বসে নামাজ পড়া শুরু করবেন ব্যাপারটা সেরকম নয়